অনেকেই আছে যারা এমন একটা সময়ে এমন পর্যায়ে পড়ে যায় যে সময়টায় তারা বুঝতে পারে না যে এই দুশ্চিন্তা থেকে, এই সমস্যা থেকে কিভাবে মুক্ত হব, কিভাবে নিজেকে মুক্ত করব। আর সেটা দিন রাত ভেবেই যাচ্ছে, কিন্তু সেই জায়গা থেকে, সেই সমস্যা থেকে তারা উঠতে পারছে না। কি এরকমটা তো হয় যে সেই জায়গাটায় আছি, সেই জায়গা থেকে আমি সেই সমস্যা থেকে উঠতে পারছি না, কিন্তু উঠবো কিভাবে সেটাই জানি না, আর সেই চিন্তাটাও হয়তো করছি না। সেই সমস্যাটায় পড়ে আছি, সেই খারাপ লাগা জায়গাটা থেকে পড়ে আছি, সেখানেই বসে বা ঘরে বসে বোরিং হয়ে যাচ্ছি, ভালো লাগছে না, কি করব, বারবার ওই চিন্তাটাই মাথার মধ্যে ঘুরপাক করে যাচ্ছে। তো সেইখান থেকে মুক্ত হব কিভাবে? সেখান থেকে মুক্ত হওয়ার তো কোনো একটা পথ আছে। প্রত্যেকটা জিনিসেরই, প্রত্যেকটা সমস্যারই একটা করে সমাধান আছে। তো সেই সমস্যা থেকে মুক্ত হব কি করে? এমন কিছু সময় আসে যে তোমার জীবন থেকে কেউ চলে গেছে, তোমার প্রিয় কোনো মানুষ বা প্রিয় কোনো জিনিস তোমার হারিয়ে গেছে জীবন থেকে, তুমি জীবনে বিশাল একটা আঘাত পেয়েছো, তোমার জীবন থেকে মন উঠে গেছে। তো তখন ভাবছো কি করব, কি করলে এই সমস্যা থেকে নিজেকে মুক্ত করব, কিভাবে নিজের মনটাকে ভালো করব, সেটাই তো ভাবছো। যখন এইসব ঝামেলা আসে তখন ভাবো যে কিভাবে এই ঝামেলা থেকে মুক্ত হব, হয়তো এইভাবে ঝামেলা থাকলে আর বাঁচা যাবে না জীবনে, এভাবে বাঁচতে পারবো না, নিজেকে শেষ করে ফেলবো, অনেক কিছু চিন্তা ভাবনা করতে থাকো তখন সেই মুহূর্তটাতে। তো কিভাবে মুক্ত হব, কিভাবে নিজেকে মুক্ত করব? তো প্রথমেই বলে রাখি, নমস্কার সবাইকে। আমার চ্যানেলটির যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি কারো আমার সাথে কথা বলতে ইচ্ছে করে বা ভালো লাগে তো প্লিজ ইনস্টাতে অ্যাড হয়ে যাবে, সেখানে অনেক বিষয়ে কথা বলা যাবে। আরেকটা অনুরোধ করব যে প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটা জিনিস একজন কেউ কিছু বলছে বা প্রথমে যদি কোথাও যেতে চাই, আমাদের একটা লক্ষ্যে পৌঁছতে হবে, যেতে হবে, তাহলে কিন্তু আমাদের যেখান থেকে রাস্তা শুরু করব সেই পথটা ডান বা দিক সব দেখে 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 সেই জায়গাটায় পৌঁছতে হবে। এবার সেই জায়গাটা অনেক দূর, মাঝপথে অনেক বোরিং লাগা জায়গাও আসতে পারে, প্রচণ্ড গরম আসতে পারে, রৌদ্র আসতে পারে, বা নদী পাহাড় পর্বত আসতে পারে। তো আমরা সেখানে যদি থমকে দাঁড়িয়ে যাই, তো সেখান থেকে ঘুরে আসি, তাহলে তো আর কিছুই বুঝতে পারবো না। সেই পথটা, সেই সেই জায়গাটায় পৌঁছানোর পরে কি হবে, কি আছে, আমরা কিন্তু কিছুই জানতে পারবো না। তো ভিডিও সম্পূর্ণ যদি না দেখি ভালো করে, সেই কথাগুলো যদি সম্পূর্ণভাবে আমরা না শুনি, তাহলে আমরা এই ভিডিও দেখে বা ভিডিওর কথা শুনে, যে কোনো মোটিভেশন ভিডিওই হোক না কেন, সেই মোটিভেশনাল ভিডিওগুলো দেখে শুধু দেখলাম, শুধু একটু দেখে আর ভালো লাগছে না ছেড়ে দিলাম, তো তাদেরকে বলবো ভিডিও দেখো না। কেননা তোমরা যদি এভাবে মোটিভেশন ভিডিও দেখতে যাও, মোটিভেশনাল ভিডিওগুলো, তাহলে তোমাদের ভালো লাগবে না। কারণ একটা করে মোটিভেশনাল ভিডিও অনেক ভালো লাগবে যখন তুমি সেই ভিডিওর কথাগুলো মন দিয়ে শুনবে এবং মন দিয়ে বুঝবে, অন্য কারোর জন্য নয়, নিজের জন্যে, তাহলে তখন ভালো লাগবে। ধরো কোনো সিনেমা হলে সিনেমা দেখছো, তো যদি সিনেমাটা অর্ধেক দেখে চলে আসো, ভালো লাগে? ভালো লাগে না নিশ্চয়ই। আর অর্ধেক দেখে যদি চলে আসো, তো ভিডিও বইটার ফিলিংসটাই তুমি বুঝতে পারবে না। তো প্রত্যেকটা জিনিসেরই শেষ পর্যন্ত দেখতে হয়। তাই প্লিজ সবাইকে অনুরোধ করব, ভিডিওটাকে যদি দেখো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। তো যাই, সেই বিষয়টা নিয়ে যেটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেই বিষয়টা হচ্ছে কিভাবে সমস্যা থেকে মুক্ত হব আমরা, আমাদের এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে মুক্ত হব, নিজেকে কিভাবে মুক্ত করব। তো বন্ধুরা, প্রথমেই যেটা আমাদের করতে হবে, আর এটা ভালো করে আমাদের বুঝতে হবে, আমাদের জীবনে, আমাদের শরীরে, আমাদের সমস্ত কিছু, প্রাকৃতিক যা কিছু দেখছি, যার কিছুর দ্বারা চলছি, এই যে আমরা হাঁটা চলা করছি, দেখছি কাউকে, কাউকে ভালো লাগছে, কাউকে খারাপ লাগছে, কোনো স্বাদ গ্রহণ করছি, আমরা কিন্তু এটা ছোটবেলায় পড়েছি, স্কুল লাইফে পড়েছি যে সমস্ত কিছু কিন্তু আমাদের এই ব্রেন নিয়ন্ত্রণ করে, কি তাই তো? সমস্ত কিছু আমাদের ব্রেন নিয়ন্ত্রণ করতে থাকে। আমাদের গায়ে যদি একটু চোট লাগে, তো আমাদের এই চোট লাগার সঙ্গে সঙ্গে ব্রেন আমাদেরকে সজাগ করে দেয় যে ব্যথা লেগেছে, চিৎকার করো, তাই তো? তোমার এখানে আঘাত লেগেছে, চিৎকার করো। মানে যখনই ব্রেন সেটাকে নেয়, নিয়ন্ত্রণ করে, তখন তুমি দেখো সেই আঘাতটার দিকে যে আমার এখানে আঘাতটা লেগেছে।
কি তাই তো? তো আমাদের সমস্ত কিছু, এই যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হাসি, খুশি, আনন্দ, সমস্ত কিছুই আমাদের কিন্তু ব্রেন নিয়ন্ত্রণ করে। তাহলে আমাদের প্রথমেই কি করা উচিত? তাহলে আমাদের প্রথমেই আমাদেরকে ব্রেনকে নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে? যে ব্রেনটাকে কখনোই খালি রাখা যাবে না। এই যে যখন তুমি খুব সমস্যায় পড়েছো, তোমার খুব খারাপ লাগছে, কারো কথা মনে পড়ছে বা কোনো জিনিস হারিয়েছো সেটার কথা মনে পড়ছে, মনে কেন পড়ে? ব্রেন তোমাকে পড়ায়। তো ব্রেনকে খালি রাখা যাবে না, ব্রেনকে চটাপট ভরতে হবে, তাই তো? তো একটা জলের বোতলে যখন তুমি খালি বোতল রাখবে, তো খালি বোতলটা কি হাওয়ায় উল্টে পড়ে যাবে, আর তাকে ভরে রাখলে আর পড়বে না। তো ব্রেনকে যদি তুমি খালি রেখে দাও, তো সেটা কি হাওয়াতে পড়ে যাবে। মানে সমস্যা আসলেই তুমি গুজো হয়ে ভাবতে থাকবে যে কি হলো এটা আমার। তো ব্রেনকে খালি রাখা যাবে না। মোট কথা ব্রেনকে তুমি কিছু না কিছু কাজে, নতুন নতুন কোনো কাজে তুমি ব্যস্ত রাখো, কিছু না কিছু কাজে। যখন তুমি খুব সমস্যায় পড়েছো, যখন তুমি সেই জিনিসটা, সেই খারাপ জিনিসটা তোমাকে ভাবাচ্ছে, সেই হারিয়ে যাওয়া জিনিসটা নিয়ে, সেই হারিয়ে যাওয়া মানুষটিকে নিয়ে, যে কোনো কিছু হোক না কেন, সেইটা নিয়ে যখন তোমাকে ব্রেন ভাবাচ্ছে, তখন তুমি ব্রেনকে সেই জায়গা থেকে মুক্ত করার জন্য একমাত্র পথ হচ্ছে তুমি ব্রেনকে অন্য কিছু দিয়ে, নতুন কিছু দিয়ে ভরে দাও। দেখবে সেই সমস্ত কিছু তোমার দিকে আর ধেয়ে আসবে না। ওই শুয়ে থেকে আমি কি করব, আমি কি করব, আমি কি করব, আমার কি হবে, আমার বেঁচে থাকা যাবে না, এই সমস্ত কিছুর মেন হচ্ছে ব্রেনকে আমরা খালি রাখি, অন্য কোনো কাজে ব্যস্ত রাখি না, অন্য কোনো কাজে ব্রেনকে কাজে লাগাতে দেই না। সেই সময়টায় কোনো কাজে লাগাতেই দেই না সেই সময়টায় ব্রেনটা, যার ফলে আমাদের ব্রেন সেই সমস্ত কাজ নিয়ে সমস্যা রাখতে থাকে। প্রতিদিন নিজেকে নতুন নতুনভাবে কাজ শুরু করো, নতুন নতুন কিছু করতে থাকো। যেমন কোনো ধর্মস্থানে যেতে পারো, কোনো ভ্রমণ স্থানে যেতে পারো, কোনো মনে করো তুমি অফিসের পার্ট টাইম একটা কাজ করতে পারো, পড়াশোনার কাজে লাগাতে পারো। তুমি ভালো লাগছে না, তুমি পড়তে থাকো, কোনো গল্পের বই পড়তে থাকো, যেটাই করো না কেন তুমি ব্রেনকে কাজে লাগাও। যখনই তুমি ব্রেনকে নতুন নতুন প্রতিদিন একটা না একটা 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 নতুন নতুন কাজ করাতে থাকবে, ব্রেন তখন মানে পরিষ্কার থাকবে। আর যখনই ব্রেন পরিষ্কার থাকবে, তোমার ওই কষ্ট, যন্ত্রণা, হাসি, খুশি, আনন্দ সব কিছু যেন একই রকম লাগবে। তখন আর কষ্টকে কষ্ট মনে হবে না, তো ভাবার সময় নেই, তখন তো ভাবার সময় নেই।
সেই সময়টা যখনই তুমি ভাববে, ব্রেন ভাববে, তখন তোমার ব্রেন ওই ওইটাকেই নিয়েই গোলমাল খাবে, গোলমাল করতে থাকবে, তাই তো? তো নিজের ব্রেনকে কাজে লাগাও। মোট কথা, একটু সময়ের জন্যও ব্রেনকে খালি রাখা যাবে না, এই চিন্তাধারা রাখো যে না, আমি ব্রেনকে খালি রাখবো না, কোনোভাবেই আমি একটা সময়ের জন্য ব্রেনকে খালি রাখবো না। ব্রেনকে রেস্ট দিতে হয়, সে রাত্রে ঘুমানোর সময় ব্রেনকে তুমি সারা রাত রেস্ট দাও, কিন্তু কাজ করতে থাকো। যেই সময়টায় তুমি সমস্যাগুলো নিয়ে, কষ্টগুলো নিয়ে ভাবছো, সেই সময়টা অন্য কিছু নিয়ে কাজ করতে থাকো, ব্রেনকে অন্য কাজ করাও, দেখবে সেই সমস্ত কিছু আর ব্রেন ভাববে না। দ্বিতীয়ত কথা হচ্ছে, অনেকের কাছে এটাই শোনা যায়, কোনো কিছু ভালো লাগছে না আমার, আজকে মনটা আমার ভালো নেই, ভালো লাগছে না। প্রায় তাদের কাছে শুনতে পারবে যে ভালো লাগছে না, মন ভালো লাগছে না, মানে এরকম বোরিং ফিল থাকবেই তাদের কাছে। দেখো, মন তখনই ভালো লাগবে যখন ব্রেনকে তুমি পজিটিভ কিছু কাজ করাবে। পজিটিভ কাজ কিছু, যেমন পড়াশোনা, তুমি বেশি করে পড়াশোনা করতে থাকো, মন ভালো হয়ে যাবে। ভালো ভালো হাসির কিছু গল্প পড়তে থাকো, ব্রেন আপনা আপ ভালো হয়ে যাবে। পজিটিভ কিছু চিন্তাধারা করো, বাইরে গিয়ে পজিটিভ বন্ধু বান্ধবদের সাথে গল্প জমিয়ে দাও একটু সময়ের জন্যে, তাদের সাথে একটু হাসাহাসি করো, গল্প করো। পজিটিভ যে সমস্ত বন্ধুরা পজিটিভ আছে তাদের সাথে গিয়ে সমস্ত কিছু নিয়ে গল্প হাসাহাসি করতে থাকো, দেখো ব্রেন তোমার ফ্রেশ হয়ে যাবে, একদম চকচকে থাকবে। তো ব্রেন চকচকে না থাকলে তুমি ব্রেনের দিকে দেখবে কিভাবে? ব্রেনটাও আয়নার মতো ধরো। তবে এই যে এত কিছু বললাম, একটা জিনিস কি যে চট করে হুট করে কিন্তু তুমি এই ব্রেনকে সেই জায়গা থেকে নিয়ে আসতে পারবে না। কেউ তোমায় ছেড়ে চলে গেছে, বা কোনো তুমি একটা জিনিস হারিয়েছো, বা তোমার অফিসের চা কাজটা চলে গেছে, বা যেটাই হোক না কেন, তোমার পরিবারে একটা কোনো সমস্যা হয়েছে, হয়েছিল আর কি, তো সেই সমস্যা থেকে, সেই কষ্ট থেকে, সেই দুঃখ থেকে তুমি কিন্তু চট করে বেরিয়ে আসতে পারবে না। যে তোমার চাইলাম, আহ ভাববো না, ওই ছেড়ে দাও, ভুল ভুলে যাব, এটা কিন্তু চট করে হবে না। তো সেটাকে আস্তে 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 শেষ করতে হবে।
নানান কাজের মধ্যে কাজ করতে হবে। কাজ নেই তুমি পড়াশোনা করো, কিন্তু কাজ করতে হবে তোমাকে, যে কোনো অফিসে হোক যেটাই হোক কাজ করতে হবে। তাহলেই দেখবে আস্তে আস্তে সেই জায়গা থেকে ব্রেনটা তোমার অন্যদিকে চলে যাবে। আসলে যে আমরা কথায় বলি না যে ভুলতে পারা যায় না, কাউকে ভুলতে পারা যায় না, অবশ্যই ভুলতে পারা যায় না, কিন্তু সেই জায়গাটা থেকে নিজেকে সরিয়ে নেওয়া যায়, সেই জায়গাটা থেকে কিন্তু সরিয়ে নেওয়া যায়। ব্রেন যেই জায়গাটায় তোমার কাজ করছে সেই জায়গাটার থেকে তুমি যদি ব্রেনকে অন্য কাজে নিয়ে যাও, ব্রেন তখন অন্য কাজ করতে থাকবে। এটাই স্বাভাবিক, ব্রেনের ধর্মই এটা। তুমি ব্রেনকে যে কাজ করাবে সে কাজ ব্রেন করতে থাকবে, সুন্দরভাবে করতে থাকবে। তো এই সমস্ত কিছু ঝামেলা থেকে মুক্তি, তারপরে মন ভালো না লাগার, এই সমস্ত কিছু থেকে যদি বাঁচতে চাও তো তোমাকে প্রতিদিন পজিটিভ কিছু না কিছু কাজ করতে হবে। পজিটিভ কাজ, যেগুলো তারা পজিটিভ চিন্তাধারা ব্রেনের ভেতরে কাজ করবে, সেই সমস্ত কিছু পজিটিভ চিন্তাধারার কাজগুলো করতে থাকো, দেখবে আপনা আপ তোমার ব্রেন থেকে সেই দুঃখ কষ্ট, সেই সমস্ত কিছু সমস্যা আস্তে আস্তে মুক্ত হতে থাকবে। দেখো, জীবনে যে তুমি একটা জায়গায় দৌড়ে যাবে, তুমি দৌড়চ্ছ, হুট করে মাঝপথে পড়ে গেলে, পড়ে গিয়ে উঠেই যদি আবার দৌড়তে যাও, শরীরে কিন্তু একটা সমস্যা হবে, হাঁপাতে থাকবে, খুব কষ্ট হবে, এমনকি আরেকটু কিছু দূর গিয়ে আবার পড়ে গেলে, হোঁচট খেলে। তো সেই পড়া জায়গা থেকে তোমাকে উঠে দাঁড়াতে হবে। প্রথমে প্রথমে উঠে দাঁড়াতে হবে, তারপরে কিছুটা দূর আস্তে আস্তে যেতে হবে। মানে সেই রানটা থেকে, সেই দৌড়ের যে স্পিডটা ছিল, সেই স্পিডকে বাড়ানোর জন্য তোমাকে আবার আস্তে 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 স্পিডটা আবার তুলতে হবে, তাহলে তুমি আবার দৌড়ে যেতে পারবে। একবারে চট করে উঠেই তুমি কিন্তু দৌড়তে পারবে না। তো সেটাই করো, যাদের এই সমস্যাগুলো আছে, যাদের খুব ঝামেলা ফিল মনে হচ্ছে, যাদের খুব সমস্যা ফিল মনে হচ্ছে, যারা খুব কষ্ট ফিল করছো, তারা আস্তে আস্তে নিজেকে সেই জায়গাগুলোর থেকে পজিটিভ জায়গায় নিয়ে আসো, ব্রেনকে আস্তে আস্তে সেই পজিটিভ জায়গায় নিয়ে আসো, দেখবে আস্তে আস্তে সব কিছু আবার নতুন করে ভালো লাগছে। হুম, আবার নতুন করে সব ভালো লাগতে শুরু করেছে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাব করবে, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নমস্কার।